যেখানে প্রশাসন নিজেরা লুটে ভোটকে সমর্থন করে, সেখানে বামেরা নিজেদের জানকবুল লড়াই করছে মানুষকে সাথে। পঞ্চায়েতের ভোটে তো বিডিও ব্যালট পেপার চিবিয়ে ছাগলের মতন না খেয়ে দিলে হয়তো অনেক খাতাতেই তৃণমূলের বাজেয়াপ্ত হয়ে যেত। যেখানে প্রশাসন নিজেরা লুটে ভোটকে সমর্থন করে, সেখানে বামেরা নিজেদের জানকবুল লড়াই করছে মানুষকে সাথে।
শুক্রবার দুপুর 1:30 নাগাদ সিপিএম জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন মীনাক্ষী মুখার্জি। মূলত 29শে নভেম্বর থেকে কোচবিহারে শুরু হতে চলেছে বাংলা বাঁচাও যাত্রা, আর শেষ হচ্ছে কামারহাটিতে। এছাড়াও জেলায় জেলায় মানুষ তাদের স্থানীয় সমস্যা নিয়ে এই বাংলা বাঁচাও যাত্রায় অংশগ্রহণ করতে পারবে। সাংবাদিক বৈঠক করে কি জানাচ্ছেন তিনি, শুনুন।
সর্বোচ্চ টার্ন আউট ভোটারদের এবং আজকের এই ফলাফল, এটাকে কিভাবে দেখছেন?
বিহারে তো যা আজকের ভোটার রেজাল্ট বেরোলো, তার পরিপ্রেক্ষিতে সেখানকার যে এনডিএ আছে, আরজেডি আছে, তারাও বলবেন এবং আমাদের পার্টির তরফ থেকে যে আমাদের রিভিউ হবে সেই রিভিউও আমাদের পার্টির সেন্ট্রাল কমিটির থেকে এবং বিহার পার্টির থেকে স্পষ্ট করে বলবে। তারপরে আমাদের পার্টির রাজ্য সম্পাদক পশ্চিমবঙ্গের কমরেড মোহাম্মদ সেলিম বা আমাদের পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের কথা স্পষ্ট করে বলা হবে। কিন্তু বিহারের ভোটের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া গেল যে অনেক বৈধ ভোটাররা ভোট দিতে পারলেন না এবং ডায়মন্ড হারবার মডেল এবং পঞ্চায়েতের ভোট লুট এবং ভারতবর্ষের রাজনীতিতে কংগ্রেসের পক্ষ থেকে যে কটা প্রেস মিট এবং তার কাউন্টার বিজেপির না করা এবং ইলেকশন কমিশনের সেখানে কোনো টিপ্পনি না করা, সেই সব ক্ষেত্রে বিহার ভোটেরও আগামী দিনে রিভিউ নিশ্চিতভাবে বেরোবে। ব্যবহার না করে, মানুষকে আতঙ্কগ্রস্ত না করে, অস্থির না করে, তাদেরকে আশঙ্কার মধ্যে না ফেলে বৈধ ভোটারদেরকে তারা যাতে নিজেদের নাম ডিসেম্বরে আবার নিজেদের ভোটার তালিকায় নিজেদের নাম দেখতে পারে, তার জন্য যে লড়াই এবং তার জন্য আমাদের পার্টির বিএলএদের যা কাজ, আমাদের যে বিভিন্ন জায়গায় অসংখ্য জায়গাতে যে ভোটার অধিকার সহায়তা, অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র আমরা চালু করেছি, সেখানে প্রচুর মানুষের ভিড় একথা প্রমাণ করছে যে মানুষ দুর্নীতি, লুট এবং গুন্ডারাজের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মানুষ বামেদের প্রতি আস্থা রাখছে এবং তাদের দিকে ফেরাচ্ছে এবং সেইটা যত দেখছে তত অন্যান্য রাজনৈতিক দল, মূলত তৃণমূল কংগ্রেস এবং নির্বাচন কমিশনের সঙ্গে যে সমস্ত বিএলএ হস্তক্ষেপ, সেই হস্তক্ষেপের দ্বারা যে আক্রমণের ঘটনা, সেই আক্রমণের ঘটনা থেকেও ইলেকশন কমিশন এবং রাজ্য প্রশাসনকে আমরা বলবো নির্দিষ্ট ভূমিকা পদক্ষেপ গ্রহণ করা এবং এই পদক্ষেপ গ্রহণ করানোর জন্যে আমাদের পার্টি, এই জেলা কমিটি, গোটা আমাদের কোচবিহার জেলার পার্টি অর্গানাইজেশনকে সঙ্গে নিয়ে এই কাজে আমাদের যা পদক্ষেপ, সেই পদক্ষেপও আমরা ইতিমধ্যেই নিচ্ছি। আপনাদের কাছে আমাদের আবেদন, মানুষের নিজেদের নাম ভোটার লিস্টে বৈধ ভোটারদের নাম যাতে থাকে তার জন্য, এবং মানুষের দাবি, মানুষের এজেন্ডা, মানুষের ইস্যুকে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকে এই লড়াইয়ে সামিল করার জন্যে, বাংলাকে বাঁচানোর জন্যে, বাংলার বর্তমান, বাংলার অতীত, বাংলার ভবিষ্যৎকে বাঁচানোর জন্যে, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, বাংলার মেয়ে, বাংলার পরিযায়ী শ্রমিক, বাংলার যুবরা, বাংলার স্কুল, বাংলার কলেজ, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার রাজনীতি, বাংলার এই রাজনৈতিক যে কালচার, তার যা অবনমন, এই সবটাকে বাঁচানোর জন্য যে লড়াই, সেই লড়াইয়ে আপনাদের যেভাবে যুক্ত থাকার এবং তাকে প্রচার করার, সেই কাজে আপনাদেরকে আরও বেশি অংশগ্রহণ করার আবেদনই আমরা আজকে আমাদের এই আপনাদের সঙ্গে যে আমাদের আলাপ আলোচনা কথা, সেখান থেকে আমরা করতে চাইছি।